এই বুইগা, কাম বন্ধ কর।
কিতে ভাই কিতে সাত জায়গা তাই কাম করি আর
এ অতিরিক্ত বেয়াদব হয়ে গেলে কাম বন্ধ করতে বসে কইছে না, কাম বন্ধ।
ভাই নারা কি?
আই হইলাম ছাত্রলীগের ওয়ার্ড সভাপতি। তুই আর চেনসা কানসা ভাই একটা দিমু, আজীবন অজ্ঞান থাকবি।
এই আঙ্গুল তুলি কার কথা কাজ বাড়ে না, যাই আমার তো মার দিমু।
তোমরা রুতের বয়সী বাবা, তোমরা লগে ইন্নে কথা কোকা।
এ বুইগা, লুঙ্গি তোর হুন্দা টেবে কাঁচা সিবি দেমন বাই দিমু, ট্রেনের রাস্তা হয়ে যাবো এক সমান।
এই শালার বুইগা, আর হলানে তোরে তো অনেক কিছু করে না। তোর কোয়াল বালা, তোরে চুলি লবণ দিয়ে লেতো নাইলে এতক্ষণে।
আমি তোর বাবার মতো।
তোর বাপ বেটা, তোরা জানোস আঙ্গো বাপ একজন, আঙ্গো বাপ একজন মুজিব, শেখ মুজিব, জাতির পিতা। হনস কানে কোনোদিন জানো তোর কানে? আঙ্গো বাপ উগ্গে উগ্গে হাসিনা আঙ্গো আফা। কথা বুঝি মনে রাইস। শালা আজকের হাতে জান তোরে এনে না দে। এই আস। শালা বুইগা মানুষের যন্ত্রণা নাই।
তো আলার গজবক, আলার গজবক, সিনি ডেকা তো করে হিজে মুখ করে লই যায় যাই কিন্তু হুয়র গল আলার গজবক টাড়া হোক।
খবর একটা শুনছি, গরম খবর।
কি খবর?
এই ছাত্রলীগ দিয়ে নিষিদ্ধ করছে।
এই রে এটা তো পুরান খবর, নতুন খবর কি এটা কো?
ফেসবুকে তো পোস্ট একটা ভাইরাল হয়েছে।
কি রে?
ছাত্রলীগ সন্ত্রাসী আছে না, এটা যদি একটা ধরে দিতে পারো 1 লাখ টাকা করে পুরস্কার।
আরে কিতা কস বেটা?
আয় তো বেটা শুনি বেটা মাথাটা হ্যাঁ।
এই বন্ধু আমার একটা বুদ্ধি হয়েছে।
কিতা কো?
আর আন্ডা কড়া ফুলান বাঁ করি আন্ডা লই দে ধরিমু।
কারে ধরবি?
আর সিনে পড়িতে একটা আছে, এতে বহুত খারাপ, এতে মনে কর সন্ত্রাস মদ টদ খায়, ডেটা খায়, এতে ধরিমু।
এত ধরলে তো কাম হয়ে যাবে রে।
হ্যাঁ, এতে ধরলে আন্ডা কাম করিতে পারবো বন্ধু। আর এতে যেতে করে বাঁ করি এনে এতে করে আন্ডা মনে কর না সানাটা টেনে দিমু।
20-30 টাকা
হ্যাঁ বন্ধু, আট আট
বলেন ফোন দিচ্ছে।
আরে দিয়ে খারা, তুই তোরটার ফোন দে, তুই তোরটার ফোন দে, আমি আটটার ফোন দিই।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো শিমুল, হ্যাঁ হ্যাঁ, তোর হোলান্ডি লই একটা জ্ঞান জাম লাগছে, একখানা জাম এক জায়গায় করে দৌড়ুম বুঝতি, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। হ্যাঁ, তাড়াতাড়ি
কিরে তুই করে? হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস তুই? আচ্ছা আন্ডা একটা কাজ আছে, তুই আয়, আয় আঙ্গো দিকে আয়, ওই হাতের দিকে আয়।
দিতে কো।
হ্যাঁ হলের কাছে জিয়ে না আন্ডা টান মান দিয়ে হিয়ে নে আরি, আয় তাড়াতাড়ি আয়।
আরে কই
হ্যাঁ হ্যাঁ
তোরে বহুদিন ধরেই তো আইর বেড়া, আজ খালি দৌড়তে মারি এতে আজ একটা ফাটি গিয়ে হইব।
একটা পার্টি দিবি।
আর
ক্যারামের ওয়ান বেগ মিলি ফাড়ি।
আল্লাহ আল্লাহ আজুল্লাহ বাসান, আল্লাহ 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 আল্লাহ।
আট
আলার পুত কোনে রে, তুই তো হাইন না।
কে কে কে
খারা
কি কি হাইছে রে কে তাই ও তো হাইছি
ও
সোনা মিয়া নিও আরে কত
বহুত মধ্যে চার নাই।
আরে না না, হ্যাঁ হ্যাঁ, এন্দি এনে কত দূর আইছি। তোরা ভালো আছিস?
না না
সময় দিয়ে তোরা একটা ভাইরাল লাগছে।
আগাইয়েন।
না কোনা নিবি?
আচ্ছা আড়াও আড়াও না
আরে আন্নাঙ্গো
লইয়ে লইয়ে
আড়াও না।
বড় ভাই মানুষ আইয়েন।
ঠ্যাং তোলা করে তুলিয়ে নাও।
1 লাখ 1 লাখ 1 লাখ 1 লাখ 1 লাখ পাটিয়ে পরে আচ্ছা।